রাস্তা আটকে রিলস তৈরি করছিলেন এক যুবক, হয়রানির শিকার হচ্ছিলেন রাস্তায় আটকে পড়া যাত্রীরা। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে বয়স্ক এক ব্যক্তি যুবককে দিলেন উচিত শিক্ষা, লাঠি নিয়ে প্রহার করলেন তাকে। এই ভিডিওই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নরেন মুখার্জি নামে এক ব্যক্তি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন। সংক্ষিপ্ত বর্ণনায় তিনি লিখেছেন, একজন প্রবীণ ব্যক্তি একজন দুষ্টু যুবককে মারধর করছিলেন, যিনি কিনা রিলস তৈরির নামে মেয়েদের হয়রানি করছিলেন। অর্থাৎ ওই যুবক রাস্তা আটকে মোবাইল নিয়ে রিলস তৈরি করছিলেন এবং মেয়েদের হয়রানি করছিলেন, যে কারণে ওই বৃদ্ধ ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত যুবককে লাঠিপেটা করেছেন। বৃদ্ধের এই কাণ্ড দেখে অনেকেই প্রশংসা করেছেন। নেটিজেনরা বলছেন, রিলসের নামে যারা অসভ্যতা করে বেড়ায় তাদেরকে এভাবেই শাস্তি দেওয়া উচিত।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।